আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আমরা সিয়াম কোর্সের 27 পর্বে আজকে আরও তিনটি নফল সিয়াম নিয়ে আলোচনা করব। নফল সিয়ামের পর্ব নম্বর 4 আজকে শেষ। সেটা শাবান মাসের রোজা, শাওয়াল মাসের 6 রোজা এবং আরাফাতের দিনের রোজা নিয়ে। 7 নম্বরে নফল রোজার সিলসিলায় 27 নম্বর দার্সে শাবান মাসের রোজা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ধারাবাহিকভাবে রোজা রাখতেন যে আমরা মনে করতাম তিনি রোজা ছাড়বেন না, এবং এমনভাবে রোজা ছাড়তেন যে আমরা মনে করতাম তিনি আর রোজা রাখবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরো মাস রোজা রাখতেন না, তার মধ্যে শাবান মাসের সবচেয়ে বেশি রোজা রাখতেন। কোন কোন হাদিসে আছে কানা ইয়াসুমু শাবান কুল্লাহ, পুরো শাবান রোজা রাখতেন। আর কোন কোন হাদিসে আছে যে সামান্য বাদ দিয়ে সবগুলো মিলে অর্থাৎ শাবান মাসের শেষ পর্যন্ত রাখতেন, শেষের দু একদিন ছেড়ে দিই, কারণ দু একদিন আগে রোজা রাখা নিষেধ। এই জন্য অধিকাংশ শাবানে ধরে 27-28 পর্যন্ত রোজা রাখতেন, একেবারে শেষ দু একদিন বাদ দিয়ে পুরো শাবান রাখতেন। এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, কারণ এই মাসে আমল নামা আল্লাহর কাছে যায়, এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রেখেছেন, রোজা অবস্থা আমল নামা যেন যায়, এই জন্য বেশি বেশি রোজা রাখতেন। বাৎসরিক আমলের কথা বলা হচ্ছে। 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর রোজা হলো শাওয়ালের 6টি রোজা, শাওয়াল মাসের 6 রোজা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের রোজা পালনের পর যদি কেউ শাওয়াল মাস থেকে 6টি রোজা আদায় করে, 6টি রোজা রাখে, তাহলে সে সারা জীবন রোজা রাখলে এমনটি হয়ে গেল, অর্থাৎ সারা বছর রোজা রাখার সওয়াব সে পেয়ে গেল। রমজানের এক মাস এর 10 গুণ সওয়াব আল্লাহ বাড়িয়ে দেবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেক কাজের ফলাফল প্রতিদান আল্লাহ 10 গুণ বাড়াবেন, 10 থেকে 700 গুণ, আল্লাহ চাইতে এর চেয়ে বেশি। তো কমপক্ষে 10 গুণ হলো এটা এক মাস 10 মাসের সমান হচ্ছে। আর শাওয়ালের 6 রোজা মানে 60 দিন, I mean 2 মাস, এই 12 মাসের রোজার সওয়াব পাওয়া যাচ্ছে যদি আমরা রমজান মাসের পরিপূর্ণ রোজা রাখার পরে শাওয়াল থেকে 6টি রোজা রাখি। 9 নম্বর নফল রোজা, আরাফাতের দিনে রোজা হাজিগণ ব্যতীত, যারা হজে জানে তারা, তাদের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহর কাছে আশাবাদী যে আরাফাত দিনের একদিনের রোজা দ্বারা আল্লাহ তাআলা এক বছর আগের এবং এক বছরের পেছনের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হজ অবস্থায় আরাফাত দিন রোজা রাখেননি এবং হাজিগণ রাখবে না, এটাই সুন্নাহ। বাকি যারা হজে জানে তাদের জন্য রোজা। আগের যে শাওয়াল রোজা 6 রোজার কথা বললাম, এটা সহিহ মুসলিমের হাদিস। এবং প্রথমে যে হাদিসটি শাবান রোজার কথা বলেছে, এটাও সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করা এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।